আজকে নিখিল রঞ্জন দে অত্যন্ত সজ্জন ভদ্রলোক, কোচবিহারের আপামর মানুষ জানেন তিনি একজন ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচারধারার মানুষ। তিনি একদম তার ব্যাকগ্রাউন্ডও জানেন, তিনি একদম ডেডিকেটেড বিজেপি সোলজার। বিজেপি পার্টির সঙ্গে তার রাজনৈতিক, তার নিজের রাজনৈতিক জন্মলগ্ন থেকেই তিনি যুক্ত এবং কখনো উচ্চস্বরে কথা বলতেও আপনারা বিধানসভায় ওনাকে দেখেননি, একটা নিপাট ভদ্রলোক। তিনি দু হাজার সতেরো সালের মামলাতে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন, সে খবর তার কাছে ছিল। তার সিকিউরিটি যখন স্টেট পুলিশকে জানায়, স্টেট পুলিশ সেখানে সিকিউরিটি প্রোভাইড করেনি। এমনকি যে বিচারপতি মহোদয়ের কাছে ওনার আজকে হাজিরা ছিল, সেখানে নিখিলবাবুর লয়ার জানানোর পরে বিচারপতি মহোদয় কোর্টের দায়িত্বে থাকা পুলিশ অফিসারকে নির্দেশ দেওয়ার পরেও তাকে প্রোটেকশন দেওয়া হয়নি। তার সম্পূর্ণ গাড়ি তছনছ করে দিয়েছে উদয়ন গুহর বাহিনী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা তোষণের রাজনীতির ফসল এবং দিনহাটা কোচবিহার বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, সেখানে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদেরকে দিয়ে সব করা হয়েছে এবং প্রত্যক্ষভাবে তৃণমূল কংগ্রেস। আমরা এর নিন্দা করছি। আমাদের জেলার নবনিযুক্ত নির্বাচিত সভাপতি অভিজিৎ বর্মন এবং জেলার বলিষ্ঠ নেতা এমএলএ সুকুমার রায়রা সেখানে এক ঘন্টার মধ্যে পাল্টা মিছিল করে প্রতিবাদ করেছে। আমি এসপি কোচবিহারকে পরিষ্কারভাবে বলছি, ব্যবস্থা যদি না নেন ভারতীয় জনতা পার্টির বিধায়করা এবং দল, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব। আমি মাননীয় নিখিলরঞ্জন দের যারা প্রজেক্টে ছিল সিআইএসএফ, তারা ছিল বলে হয়তো উনি প্রাণে বেঁচেছেন, গাড়িটার উপর দিয়ে গেছে। যেমন গতকাল একই জিনিস হয়েছে আমার সাথে, সেটা গাড়ির ভিতরে ছিলাম বলে, বাইরে থাকলে আমাকে হসপিটালে বা মর্গে হয়তো আপনারা পেতেন। চোখের সামনে পর্যন্ত কাঁচ খোলা ছিল, লাঠি নিয়ে এসেছে চশমার কাঁচ পর্যন্ত, বাধ্য হয়েছি কাঁচ তুলে দিতে, নইলে বাম সাইডে চোখটা যেত। এই যে গুন্ডামি, নির্বাচিত প্রতিনিধিদের নির্বাচনের দশ মাস আগে যে তৃণমূল কংগ্রেস বলে যে বিজেপির কিছু নেই, দিশাহীন, ওদের লোক ভাঙিয়ে নিচ্ছি ইত্যাদি ইত্যাদি, তারা কিভাবে ভারতীয় জনতা পার্টির ভয়ে আতঙ্কিত, নির্বাচনের দশ এগারো মাস আগে থেকে যে লুম্পেনগিরি শুরু হয়েছে, এটা বাংলার মানুষ দেখছেন। এই কারণে বলেছিলাম যে কোচবিহারের দিনহাটা, সিতাই, শীতলকুচি বলুন, এন্টার সাউথ চব্বিশ পরগনা বলুন, হাড়োয়া, মিনাখা, হিঙ্গলগঞ্জি বলুন, এই বিস্তীর্ণ এলাকাতে ইলেকশন কমিশন এই রাজীব কুমারদেরকে রেখে নির্বাচন করলে নির্বাচন প্রহসনে পরিণত হবে, তা বারে বারে প্রমাণিত হয়েছে। আমরা সিএপিএফ দ্বারা প্রোটেক্টি, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমাদের খবর আপনারা দেখান, আমাদের একটা সাংবিধানিক স্ট্যাম্প লাগানো আছে গায়ে। তা আমাদের যেখানে নিরাপত্তা নেই সেখানে তো সাধারণ মানুষের বা বিরোধীদের নিরাপত্তা কোথায় সেটা সবাই দেখতে পাচ্ছে। এর তীব্র নিন্দা করছি এবং সিআইএসএফ এর ডিজি উনাকেও, যেহেতু উনার প্রোটেক্টিভ, আমি দাবি করেছি যে আপনার সিআইএসএফ এর পক্ষ থেকেও যা দেখেছেন, আপনার যিনি আপনার পিএসও ছিলেন, এর বিরুদ্ধে আপনাদেরকেও ব্যবস্থা নিতে হবে। না নিলে যেমন গতকালের বারুইপুর ঘটনা নিয়ে একাধিক বিধায়ক আমি সহ আমরা উচ্চ আদালতে আজকে ফাইল করেছি কলকাতা হাইকোর্টে। আমরা নিখিল রঞ্জনদের ঘটনাতেও আমরা সিআইএসএফ কে পার্টি করে, রাজ্য পুলিশকে পার্টি করে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে প্রয়োজনে যাব। এ লড়াইতে যত রকম আইনি পদক্ষেপ আছে এবং রাস্তায় নেমে প্রতিবাদের যেটুকু সুযোগ আছে, সুযোগ তো নেই, সিপিএম কে বাধা দেয় না, দু চার পিস কংগ্রেস আছে বাধা দেয় না, এসইউসি দু তিনজন আছে তাদের বাধা দেয় না, বাধা একমাত্র বিজেপিকে দেয়। আমাকে ছিয়াত্তর বার হাইকোর্টে যেতে হয়েছে আজকে তমলুকের মিটিং হাইকোর্টের পারমিশনে। আবার আজকে হলদিয়াতে আয়োজকরা যেহেতু অনুমতির অ্যাপ্লিকেশন করা সত্ত্বেও দেয়নি রবিবারের প্রোগ্রামে, হাইকোর্টে আজকে ফাইল করতে হয়েছে। কালকে যদি হাইকোর্ট দেন ভালো, না দেন ভালো, হাইকোর্ট যা বলবে তাই করবেন। We are law abide people.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।